পুলিশের সাব ইন্সপেক্টরের চাকরি থেকে বরখাস্ত করা হলো আড়াইশো জনেরও বেশি প্রশিক্ষণরত পুলিশ কর্মীকে। এর বেশিরভাগই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের। বরখাস্ত করার কারণ হিসেবে বলা হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ করেছেন তারা, নাস্তা না খাওয়া সহ আরও অনেক অভিযোগ করা হয়েছে। bangladesh পুলিশ একাডেমিতে এক বছরের প্রশিক্ষণ শেষ করে বিভিন্ন থানায় ও ব্যাটালিয়নে সাব ইন্সপেক্টর পদে যোগ দেওয়ার আগেই অন্যায়ভাবে বরখাস্ত করা হলো তাদের। এর আগে bangladesh পুলিশের এক আইজি, যিনি হিন্দু ছিলেন, তাকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়। বিভিন্ন ক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের কর্মীদের চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছে অথবা বরখাস্ত করা হয়েছে। এটাই হচ্ছে ইউনুসের তৈরি নতুন bangladesh.
শৃঙ্খলা ভঙ্গ করি নাই। আমাদের উপরে যে অভিযোগটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে যেদিন যেই তারিখে আমাদেরকে ইস্যু করা হয়েছে আমাদের শোকজ লেটারে যে আমরা নাস্তা না খেয়ে মাঠে হইচই করেছি, ওই ইস্যুতে মাঠে ওই দিন এরকম কোনো ঘটনাই ঘটে নাই। আমরা প্রত্যেকে নিয়ম মতো আমাদের যে সকালে নাস্তা ছিল সেই নাস্তা গ্রহণ করেছি, সঠিক সময়ে মাঠে পাসিং প্যারেড প্র্যাকটিসে অংশগ্রহণ করেছি এবং সঠিক সময়ে ওস্তাদজির যখন, যখন আমাদেরকে ছুটি দিয়েছে তখন আমরা ব্যারাকে অবস্থান করেছি। আমাদের সাথে যারা অর্ধেক মানে ভিতরে যারা আছে, সারদা একাডেমিতে যারা অর্ধেক আছে তাদের সাথে মিলিত করে আমাদেরকে অতি দ্রুত পোস্টিং দিয়ে তারপরে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আমার ফ্যামিলিতে নিজের বড় কোনো ভাইও নাই যে সে রাজনীতি করবে। আমি কখনোই রাজনীতির কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট ছিলাম না। আমাদের সাথে অন্যায় করছে, আমাদের সাথে অবিচার করছে, আমাদেরকে বৈষম্যহীন রাষ্ট্রে আমাদের সাথে সবার প্রথম বৈষম্য করা হয়েছে।
সকালবেলা নাস্তা না করা, মাঠে ওস্তাদজিদের কমান্ড ফলো না করা, ক্লাসে বিশৃঙ্খলা করা, মাঠে না দৌড়িয়ে হাঁটা, এই ধরনের কোনো কাজই হয়নি। প্রথমে দুইশো বাহান্ন জন, তারপর আটান্ন জন, তারপর তিনজন, তারপর আটজন, শুধু বের করতেই আছে করতেই আছে। পুরো জিনিসটাই সম্পূর্ণ আমাদের জন্য মিথ্যা। আমাদের যারা ব্যাচমেটরা একাডেমির ভেতরে আছে তাদের সাথে পাসিং আউট করে আমরা পোস্টিংরতভাবে অবস্থান করতে চাই। আমাদের প্রিন্সিপাল নিজে বলেছে যে এখানে রাজনৈতিক অভিযোগে কোনো প্রশিক্ষণার্থীকে বের করা হয়নি। তাহলে আমি কোন প্রেক্ষিতে বলবো যে এটা রাজনৈতিক সংঘর্ষ? শৃঙ্খলা ভঙ্গের জন্য বিগত বছরে কারো চাকরি গেছে এমন রেকর্ড নাই, আমরাই প্রথম bangladesh এ। সেবা করতে এসে আজকে আমি পথে দাঁড়ায় অবস্থান কর্মসূচি করতেছি। সাতাইশ বছরের পুরো স্বপ্ন bangladesh ধুলায় মিশাই দিছে। আমার পরিবার এখন পথে বসা, আমার বাবার হার্টে দুইটা ব্লক। আপনি নিজেরা খোঁজ খবর নিয়ে দেখেন, এখানে দাঁড়ায় প্রহসন করতে সরকার আমাদের সাথে প্রহসন করতে পারে, আমরা সরকারের সাথে প্রহসন করব না।
যদি ডিসিপ্লিনই ভঙ্গ হয়ে থাকে তাহলে আমি আমি হচ্ছে তিন দিন মেডিকেল সিকে ছিলাম, উনত্রিশ ত্রিশ এক তারিখ, ঘটনা হচ্ছে এক তারিখ আমি তিন দিন মেডিকেল ছিলাম। আর এটা হচ্ছে পুলিশ একাডেমির একটা বই, তাদের বই, যেটা এক বছরের জন্য দেওয়া হয় চিকিৎসার জন্য। আর উনত্রিশ ত্রিশ এক তারিখ আমি মেডিকেলে থাকার জন্য আমাকে সেই একই শোকজ করা হয় যে আমি মাঠে যেয়ে নাস্তা খাইনি, যেটা একদম ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ। এটা আমার কাছে একদম প্রমাণ আছে তিন দিনের।
আর এই অবস্থায় এখন আমাদের ছুটিতে পাঠিয়ে ডিসচার্জ করে দেওয়া হয়, যেটা আমরা জানিও না। আমাদের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমরা আমরা নিতে পারিনি, পরে আবার ডেকে পরে সেই জিনিসপত্রগুলো নিতে হয়েছে। এই যে একটা ভোগান্তি বৈষম্যহীন বাংলাদেশে। ওইখানে যখন ছিলাম আমি, আমার পায়ে পা ভেঙে গিয়েছিল ট্রেনিং করা অবস্থায়, সেখানে আমি হসপিটালে ছিলাম, প্লাস্টার করতে হয়েছে, আমার অনেক ট্রিটমেন্ট যাবত অনেক খরচ হয়েছে, সেই টাকাগুলো সম্পূর্ণ বাড়ি থেকে। এখন আমার অপরাধ কোথায়? আমাকে চাকরি থেকে কেন বের করে দেওয়া হলো? আমার বাবা মা তো আজকে রাস্তায় বসে গেছে, আমি তো রাস্তায় বসে গেছি, আমার উপায় কি? আমার তো মৃত্যু ছাড়া কোনো উপায় নেই।
এসআইতে আসার আগে প্রাইমারি স্কুলের একজন শিক্ষক ছিলাম। তেইশের যেই নিয়োগটা ছিল, সরি বাইশের নিয়োগটা, মানে তেইশের যে ব্যাচটা, এই ব্যাচের আমি একজন সহকারী শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত ছিলাম। তো আমি চাকুরি ওইখানে রিজাইন দিয়ে তারপরে আমি এসেছি এই একাডেমিতে ট্রেনিং করতে। ট্রেনিংয়ের এগারো মাস সতেরো দিন, মানে প্রায় বারো মাস শেষ হওয়ার পথে ঠিক ওই সময়ে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। এখন আমার যদি বর্তমান অবস্থার কথা বলি, আমার বর্তমান অবস্থাটা হচ্ছে এমন, আমার ফ্যামিলির, আমার বাবা, আমার দাদি, আমার বাবা কিছুদিন আগে এই এই ট্রমাটা আসলে আমার আমাদেরকে সান্ত্বনা দেয় তারা, কিন্তু এই ট্রমাটা তারা নিতে পারে নাই। যেমন আমার বাবা কিছুদিন আগে হার্ট স্ট্রোক করছে। বর্তমান সময়ে আসলে আমাদের এইভাবে বেঁচে থাকা সম্ভব না। আমার ভাই চাকরি যদি না মানে দিতে পারেন বা চাকরি যদি আমার সরকার আমার চাকরির ব্যবস্থা না করে, তাহলে ভাই আমাদেরকে মেরে ফেলেন, আমাকে মেরে ফেলেন, আমি অন্য কাউকে জানি না, আমাকে ভাই মেরে ফেলেন। আমার এইভাবে বাঁচা সম্ভব না। আমি আমার বাসা বাসার আশেপাশে বা আমার বাসার মানুষগুলোকে দেখছি, তারা আমাকে সান্ত্বনা দিচ্ছে, কারণ কিন্তু তারা নিজেরা একেবারে অসুস্থ, মৃতপ্রায় অবস্থা। এই মানুষগুলাকে ছেড়ে আমি যে এসেছি, ঢাকায় যে এসেছি, দেখা যায় যে তারা মানে কি বলবো, মানে আমার যে যাওয়া আসার যে খরচটা, এটা বলতে গেলে আমাকে হচ্ছে বন্ধুদের কাছ থেকে ধার করে নিতে হচ্ছে। এত জায়গায় এত টাকা পয়সা ধার হয়ে গেছে যে এরপরে আমি আসলে এখান থেকে বাসায় কিভাবে যাবো আমি জানি না ভাই, বিষ কেনার মতো টাকা নাই আমার কাছে।
এক বছরের যাবতীয় প্রিপারেশন ভুলে গেছি, অন্যান্য চাকরিতে যে যাব, মানসিক শারীরিক অবস্থা দুটাই ভেঙে গেছে। এই অবস্থায় যদি বলে যে তোমার চাকরি নাই, ঘরে গেছি বেড়াইতে, আমাদেরকে ছুটিতে পাঠানো ছুটিতে পাঠানো হয়েছে, ছুটিতে গিয়ে দেখি যে চাকরি নাই।
যেটা যে মাঠে ওই সময় আমিও মাঠে ছিলাম, দুইশো বাহান্ন জনের মধ্যে যখন আমাদের শোকজ দেওয়া হয় যে বিশৃঙ্খলা বা নাস্তা না খাওয়ার, এরকম কোনো কারণই আসলে ঘটেনি ওই দিন। একটা একাডেমি সেখানে হচ্ছে অবশ্যই সুরক্ষিত এবং সিকিউরিটি ব্যবস্থাপন্ন জায়গা, ওখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে এবং আমি ওই দিন নাস্তা সিসি ক্যামেরা ফুটেজের নিচে বসেই খাচ্ছিলাম। কিন্তু আমাদের একটা মিথ্যা কারণ দেখিয়ে এবং পরিকল্পিতভাবে বাড়ি পাঠিয়ে দিয়ে তারপর আমাদের অব্যাহতি জানানো হয়। আমরা আজকে মৃতর মতন হচ্ছে জীবনযাপন করতেছি, না না হচ্ছে আমরা সামনে আগাতে পারছি, আমাদের অনেকটা ধাপে পিছনে নিয়ে আসা হয়েছে। আমাদের এখন একটাই দাবি যে আমরা পুনর্বহাল চাই। অন্যায়ভাবে কেন আমাদের বের করে দেওয়া হয়েছে আমাদের কারণ প্রদর্শন করুক যে আমরা কি দোষ করেছিলাম ওই দিন, কেন একটা মিথ্যা অভিযোগ দেখিয়ে আমাদের বার করে দেওয়া হবে। আমি নিজে পলিটিক্সের প সম্পর্কে পর্যন্ত জানি না, আমি জীবনে কখনো পলিটিক্সের সামনে পর্যন্ত আমি পিছনের রাস্তা দিয়ে চলে গেছি, আমি কখনো, তাহলে আমি কেন?
কিছুই করিনি। আমি তিনশো পঁয়ষট্টি দিন শুধু অক্লান্ত পরিশ্রম করে গেছি ট্রেনিং। আপনারা জানেন যে আমরা একটা ডিসিপ্লিন ফোর্সের সদস্য। আমরা কেন এগারো মাস পরে ইনডিসিপ্লিন হবো? আর যদি ইনডিসিপ্লিন হয়েও সেজন্য তো আমাদের শাস্তি আছে। আমাদেরকে শাস্তি না দিয়ে কেন অব্যাহতিপত্র দেওয়া হলো? আমরা দেখেন এই দুইটা মাসে এত খারাপ অবস্থা যে স্টিল এখনো ট্রমাটাইজ হয়ে আছে যে কেন আমার সাথে এটা হইলো। আমি তো কোনো কারণই খুঁজে পাচ্ছি না যে কেন হইলো এটা। আমরা বারবার ঢাকা আসছি, বারবার আমরা চেষ্টা করতেছি কোথায় যাব, কোথায় গেলে আমরা একটা সমাধান পাবো। আমি চাই আমাকে আমাদেরকে বের করুক। আমাদের আমাদের কি আছে, ওদের যদি মনে হয় আমরা আমাদের আমরা আমরা কোনো কিছুর সাথে সংযুক্ত বা এই এ কারণে আমাদেরকে বের করছে, সেটা ওরা বের করুক। আমরা চাই যে সবকিছু দেখে আমাদেরকে আমাকে আবার পুনর্বহাল করা হোক। আমি প্রচন্ড মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছি দিন দিন। আমি কারোর সাথে কথা বলতে পারি না, বাসা থেকে বেরোতে পারি না। আমার মনে হয় যে এই তো হয়তো বা বেরোলেই কেউ জিজ্ঞেস করবে যে হ্যাঁ ও তো চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গ যেটা বলা হয়েছে যে আমরা শৃঙ্খলা ভঙ্গ করেছি, সেখানে খুবই সিলি সিলি কিছু ম্যাটার ছিল, যেখানে বলা হয়েছে আমরা নাস্তা খাইনি, আমরা ক্লাসে অমনোযোগী ছিলাম। ঠিক আছে, যদি কর্তৃপক্ষের এটাও মনে হয়ে থাকে, এটা যদিও কোনো প্রমাণ নেই, এটা মানে একেবারে ভিত্তিহীন একটা কথা।
যখন ট্রেনিং শেষ হবে সেই শেষের মুহূর্তে এসে আমাকে অন্যায়ভাবে ওখান থেকে বের করে দিয়েছে। এখন সামাজিকভাবে এবং আর্থসামাজিক যে অবস্থান, আমি সবাই সবার চোখে এখন অপরাধী হিসেবে গণ্য হচ্ছি। সবাই ভাবছে আমরা অন্য অসাধু উপায় অবলম্বন করে এখানে ঢুকছি, কিন্তু আমাদের যে এখানে যারা দেখছেন সবাই খুব মেধাবী এবং খুব ভালো ভালো জায়গা থেকে এসছে এবং অনেক ভালো ভালো সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে জাস্ট পুলিশ হওয়ার জন্য, দেশের সেবা করার জন্য এখানে শুধু চাকরি চাকরিটা করছে। এখন ট্রেনিং এর এই পর্যায়ে এসে এত মানুষের একটা এত মানুষের শুধু এই তিনশো একুশ জন নয়, এখানে তিনশো একুশটা পরিবার জড়িত রয়েছে। সেই তিনশো একুশটা পরিবার আজ খুব অসহায় হিসেবে রয়েছে। আমরা আমরা চাই এখন খুব দ্রুতই আমাদের এই পুনর্বহাল করা হোক।
অন্যায় করছে, আমাদের সাথে অবিচার করছে, আমাদেরকে বৈষম্যহীন রাষ্ট্রে আমাদের সাথে সবার প্রথম বৈষম্য করা।
আমরা তো চাকরি পেয়েছি, আমরা তো চাকরি পাইনি এমন না যে আমরা চাকরি পাইনি। চাকরি না পেলে তো আমরা ট্রেনিংয়ে যেতে পারতাম না। তো আমাদের যদি কোনো অপরাধ থাকে সেটা সম্মুখে আনুক সবার, আমরা সম্মুখে দেখি আমাদের কি অপরাধ। আমরা তো কোনো কিছু বলা হচ্ছে না, শুধু বলা হচ্ছে আমাদের শৃঙ্খলা ভঙ্গ। এই তুচ্ছ শৃঙ্খলা ভঙ্গের জন্য আমাদের কোনো চাকরি চলে যাবে। চাকরিটা তো সহজ কিছু না। আমাদের শুধু একটাই দাবি যে আমরা আমাদের চাকরিটা পুনরায় আমরা ফিরে পেতে চাই, আর এর বাইরে আমাদের কোনো দাবি নেই।